90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
প্রত্যেকটা জেলাতেই যারা যারা BLO হবে তারা তৃণমূলের দালাল হতেই হবে, কারণ বিডিওগুলোকে করা হয়েছে সেইভাবেই, এসডিওকে সেইভাবে করা হয়েছে, ডিএমকে সেভাবে বানানো হয়েছে। তাদের সব থেকে বড় পরিচয় তারা তৃণমূলের দালাল, তবে তাদের পোস্টিং হয়েছে। আর যারা সততা নিয়ে চাকরি করতে গেছিল তাদের কোনো পোস্টিং নাই, তাদেরকে রিজার্ভে রেখে দেওয়া হয়েছে ভারত পশ্চিমবঙ্গে। অর্থাৎ পশ্চিমবঙ্গের BLO যারা হবে, বিডিও, এসডিও, ডিএম সব লিখে রাখুন তৃণমূলের দালাল। তারা তৃণমূলের দালালি করবে এবং তারাই দরকার হলে তৃণমূলের জন্য নকলি ভোটার ঢোকাবে। পশ্চিমবঙ্গে কি মৃত ভোটার জীবিত, জীবিত ভোটার মৃত নেই? আমরা কি পশ্চিমবঙ্গ নতুন দেখছি? পশ্চিমবঙ্গে জাল ছাপ্পা কি হয় না? পশ্চিমবঙ্গের বুথে বুথে ভোটের সময় যেটা বাধ্যতামূলক ওয়েব কাস্টিং করা, অর্থাৎ কে কিভাবে ভোট দিচ্ছে না দিচ্ছে তার জন্য একটা ভিডিও করা, সেই ভিডিও করার কোম্পানি যাদের ছিল, দেওয়া হয়েছিল দায়িত্বে, তারা তৃণমূলের নেতার কোম্পানি। কি করলো সে? ভোটের দিন 70% বুথে ওয়েব কাস্টিং বন্ধ করে দিল। কেন? সেই সময় যাতে ছাপ্পা ভোট হয়। সব হবে এখানটায়, কারণ কর্মচারী এখানটায় রাজ্যের। কার ক্ষমতা কে কি করবে বলুন? কার ক্ষমতা কে কি করবে? সমস্ত সরকারি কর্মচারী যারা ভোটের নাম তোলার মুখ্য দায়িত্ব, সব তৃণমূলের দালাল, তৃণমূলের তল্পি বাহক। অতএব মানুষকে সচেতন হয়ে করতে হবে। আপনার ভোটার অধিকার আপনাকে রক্ষা করতে হবে, না তৃণমূল রক্ষা করবে, না Congress, না BJP, না CPIM। যে যা আছে থাক, Congress থাকলে থাক, তৃণমূল থাকলে থাক, BJP থাকলে থাক, সবাই থাক, কিন্তু মানুষকে বলবো যে আপনার সচেতনতার মধ্য দিয়ে আপনি আপনার ভোটের অধিকারকে সুনিশ্চিত করুন। তাই নির্বাচন কমিশনের সঙ্গে পশ্চিমবঙ্গে যেদিন আমি দেখা করতে গেছিলাম, পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের যিনি দায়িত্বে আছেন, মানে পশ্চিমবঙ্গের না, যে ইলেকট্রাল অফিসার আছেন এখানটায় বাংলায়, মনোজ আগরওয়াল, তার সঙ্গে দেখা করেছিলাম। তাকে দেখা করে কি প্রস্তাব দিয়েছি আমি? আমি শুধু একটাই বলেছি যে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে প্রত্যেকটা মানুষের কাছে তাদের ভোটার লিস্টের নামকরণ, তাদের ভোটার লিস্টের নাম তোলার ব্যাপারে ঘরে ঘরে প্রচার হোক আপনাদের পক্ষ থেকে। যত পোর্টাল, যত লোকাল মিডিয়া, যত ইউটিউবার, সবাইকে আপনারা এনগেজ করুন, যাতে মানুষের কাছে বার্তা পৌঁছে যায় যে ভোটার লিস্টের নাম তুলতে হবে, তার পদ্ধতি এই এই এই। না হলে এটা নিয়ে বাংলায় খামোখা শোরগোল তৈরি হবেই। যেমন বাঙালি অবাঙালি হয়েছে, এবার এসআই আরেকটা মুদ্রা চলে এলো, আরেকটা ইস্যু চলে এলো। এটা নিয়ে দুবেলা মানে এ তাকে ধমকাচ্ছে, সে তাকে ধমকাচ্ছে, দুবেলাই হচ্ছে। বাংলায় ভোট চুরি হয়, হয়েছে, একটা না হাজারটা প্রমাণ আছে। এখানে তো ভোট দিতে দেওয়া হয় না, আপনার ভোট অন্য লোক দিয়ে দেয়, এটাই তো হয় বাংলায়। আপনার ভোট তো অন্য লোক দেয় বাংলায়, আমরা দেখেছি এগুলো। আপনি বাড়িতে আপনার ভোট হয়ে যায়, এটা তো ভোট চুরি, এটা তো ভোট চুরি একটা।